পয়লা বৈশাখ বাঙালির ক্যালেন্ডারে আবার একটা নতুন বছর। ১৪৩০কে বিদায় জানিয়ে ১৪৩১কে সাদরে বরণ করে নেওয়া। নতুন জামাকাপড় পরে হালখাতার আয়োজনে মেতে উঠেছে আপামর বাঙালি। মিষ্টিমুখ জমজমাট আড্ডায় মুখরিত নতুন বছরের প্রথম দিন, মনের মানুষের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার দিন। নতুন বছরের প্রথম দিন কালীঘাট থেকে দক্ষিণেশ্বর মন্দির পুজো দেওয়ার লম্বা লাইন। পয়লা বৈশাখে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। নতুন বছরের প্রথম দিনে লক্ষ্মী গণেশ নিয়ে ব্যবসায়ীরা এসেছেন হালখাতার পুজো দিতে। নতুন পোশাক পরে পুজো দিতে এসেছেন অগণিত ভক্ত দূর দূরান্ত থেকে। মায়ের কাছে একটাই কামনা, নতুন বছর সকলের ভালো কাটুক।
দক্ষিণেশ্বরের কালীবাড়ি মানেই বছরের প্রথম দিন পুজো দেবেন। বাঙালির কাছে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের দিনটাতেই হালখাতা, ব্যবসায়ীরা হালখাতা করতে আসেন। তাছাড়া শুধুমাত্র পরিবারের ভালোর জন্য, নিজের ভালোর জন্য, কাছের মানুষের ভালোর জন্য সকলেই পুজো দিতে ভিড় জমিয়েছেন। ভক্তের ঢল সকাল থেকেই মন্দির চত্বরে।
মায়ের কাছে প্রার্থনা করব মা ভালো থাকুক, সকলকে ভালো রাখুক, সারাটা বছর আর সকল যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আগামী বছরে আরও ভালো করে সবাই আসুক, আনন্দ করুক।
কালীঘাট মন্দিরেও সকাল থেকেই মায়ের কাছে পুজো দেওয়ার লম্বা লাইন।
কালীঘাট মন্দিরের যে ভিড়, সেই ভিড় কিন্তু রয়েছেই। আমি আমার চিত্র সাংবাদিক শুভজিৎকে একবার দেখাতে বলবো। সকাল থেকেই তারা এসেছেন এবং এই মুহূর্তে যে লাইন, সেই লাইন দিয়ে তারা প্রত্যেকে ঢুকছেন এবং যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা প্রত্যেককে সেই লাইন পেরিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে হচ্ছে। এবং এই মুহূর্তে যারা রয়েছেন প্রত্যেকেই তারা আজকে নতুন বছরে তারা পুজো দিতে এসেছেন।
আজকে মা কালীর পুজো দেবো, বেশ মনটাও আনন্দ লাগবে পয়লা বৈশাখ।
আমি প্রত্যেক 2 মাসে বা মাসে মাসে এরকমই আসি এনার কাছে। মায়ের মানে এত শ্রদ্ধা যে আমার মানে টানে আমি এসেছি।
ভক্তদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সর্বত্র ছিল জোরদার নিরাপত্তা। এসো হে বৈশাখ, এসো এসো, মিলে যাচ্ছে একের সঙ্গে অন্যের সুর। নববর্ষের উৎসবের রঙিন আমেজে বাঙালির দুই প্রিয় ডেস্টিনেশন দক্ষিণেশ্বর আর কালীঘাটে তাই বর্ষবরণের মহাসমারোহ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে সামিল এই উৎসবের আনন্দে। মিলেমিশে একাকার বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও শুভজিৎ গায়নের সঙ্গে অভিরূপা হাজরা ও ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.